আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। রাজধানীতে জামায়াতের বিক্ষোভ। ফিলিস্তিনের দখলদার ইসরায়েলের বর্বরোচিত হামলার প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে bangladesh জামায়াত ইসলামী। এবারে জানাবো রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ করতে চায় বিএনপি ও জাতীয়তাবাদী যুবদল। পূর্ব ঘোষণা অনুযায়ী আগামীকাল শুক্রবার বিকেলে ঢাকা মহানগর বিএনপি এবং শনিবার বিকেলে যুবদলের উদ্যোগে সমাবেশ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। জানাবো ষষ্ঠ উপজেলা নির্বাচনের প্রথম ধাপে ১৩৯টি উপজেলা ৩৬.১% ভোট পড়েছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর। এদিকে বিশ্ব মা দিবস উপলক্ষে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ছবি সংবলিত পোস্টার লাগিয়েছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এবারে থাকছে তিস্তা প্রকল্পে ভারত অর্থায়ন করতে চায় বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। বৃহস্পতিবার দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয় ঢাকায় সফররত ভারতের পররাষ্ট্র সচিব বিনয়মোহন কোয়াত্রা হাসান মাহমুদের সঙ্গে বৈঠক করে তিস্তায় দেশটির অর্থায়নের আগ্রহের কথা জানান। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ফিজির সাবেক প্রধানমন্ত্রীর কারাদণ্ড। ফিজির সাবেক প্রধানমন্ত্রী ফ্রাঙ্ক বাইনিমারমার ১ বছরের কারাদণ্ড হয়েছে। ১৫ বছরেরও বেশি সময় ধরে তিনি ক্ষমতায় ছিলেন। ক্ষমতা ব্যবহার করে নামকরা একটি বিশ্ববিদ্যালয়ে দুর্নীতির তদন্ত বন্ধ করে দেওয়ার অপরাধে দোষী সাব্যস্ত হওয়ায় তার দণ্ড দেওয়া হলো। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। রাজধানীতে জামায়াতের বিক্ষোভ। ফিলিস্তিনে দখলদার ইসরায়েলের বর্বরোচিত হামলার প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে bangladesh জামায়াত ইসলামী। ঢাকা মহানগরীর দক্ষিণ জামায়াতের উদ্যোগে যাত্রাবাড়ি ফ্লাইওভারের সামনে থেকে বিক্ষোভ শুরু হয়ে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে প্রতিবাদ সমাবেশের মাধ্যমে শেষ হয়। একই সময় বিভিন্ন স্থানে সংগঠনটির ঢাকা মহানগরী উত্তরের আয়োজনে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার bangladesh জামায়াত ইসলামী ঢাকা মহানগরী উত্তর প্রচার মিডিয়া সম্পাদক মোহাম্মদ আতাউর রহমান সরকার গণমাধ্যমকে তথ্য নিশ্চিত করেছেন। ঢাকা মহানগরীর দক্ষিণ জামায়াতের উদ্যোগে আয়োজিত মিছিলে কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ঢাকা মহানগরী দক্ষিণ জামায়াতের উদ্যোগে আয়োজিত মিছিলে কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের নায়েবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিনের নেতৃত্ব দেন। এ সময় বিক্ষোভ মিছিলটি রাজধানীর যাত্রাবাড়ি ফ্লাইওভারের সামনে থেকে শুরু হয়ে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে আবার সমাবেশের মাধ্যমে শেষ হয়। মজলুম ফিলিস্তিন জনগণের অধিকার আদায়ের জন্য বিশ্ব জনমত গড়ে তোলা, ইসরায়েলিদের জুলুমের প্রতিবাদে bangladesh জামায়াত ইসলামী ঢাকা মহানগরী উত্তরের আয়োজনে এ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়।
ঢাকায় সমাবেশের অনুমতির বিষয়ে আশাবাদী বিএনপি। রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ করতে চায় বিএনপি ও জাতীয়তাবাদী যুবদল। পূর্ব ঘোষণা অনুযায়ী আগামীকাল শুক্রবার বিকেলে ঢাকা মহানগর বিএনপি ও শনিবার বিকেলে যুবদলের উদ্যোগে সমাবেশ হবে। এই সমাবেশের বিষয়ে অবহিত করতে এবং প্রয়োজনীয় পদক্ষেপ নিতে ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত যুগ্ম কমিশনার ড খন্দকার মহিতুদ্দিনের সাথে বৃহস্পতিবার সকালে সাক্ষাৎ করেছেন বিএনপির একটি প্রতিনিধি দল। তারা ডিএমপির কার্যালয়ে গিয়ে তার সঙ্গে বৈঠক করেন, যদিও অনুমতির বিষয়ে কিছু জানায়নি পুলিশ। বৈঠকের পর বিএনপির প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেন, তারা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা সহ নিঃশর্ত মুক্তি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে করা মিথ্যা মামলা প্রত্যাহার এবং মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব নবিউল্লাহ নবী সহ সকল রাজবন্দির মুক্তির দাবিতে ঢাকা মহানগর বিএনপি শুক্রবার সমাবেশ করবে। এতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় প্রধান অতিথি থাকবেন। এছাড়া খালেদা জিয়া ও যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু সহ কারাবন্দী নেতাকর্মীদের মুক্তির দাবিতে প্রতিবাদ সমাবেশ করবে যুবদল। অ্যানি জানান, তারা মহানগর পুলিশের যুগ্ম কমিশনার মুহিতের সঙ্গে দেখা করে সমাবেশের বিষয়ে অবহিত করেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেবার আহ্বান জানান। উপজেলা নির্বাচনে ভোট পড়েছে 36%, ইসি আলমগীর। ষষ্ঠ উপজেলা নির্বাচনের প্রথম ধাপে ১৩৯ উপজেলায় 36.১% ভোট পড়েছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর। বৃহস্পতিবার দুপুরে আগারগাঁও নির্বাচন ভবনে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি এ তথ্য জানান। ইসি আলমগীর বলেন, প্রথম ধাপের উপজেলা ভোটে সবচেয়ে কম ভোট পড়েছে কুষ্টিয়া সদর উপজেলায়, সেখানে ভোট পড়েছে 17%। সর্বোচ্চ ভোট পড়েছে জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলায়, সেখানে ভোট পড়েছে 73.১%। এর আগে গতকাল বুধবার বিকেলে প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল জানিয়েছিলেন, প্রথম ধাপের উপজেলা নির্বাচনে ৩০ থেকে ৪০% ভোট পড়েছে। মা দিবস উপলক্ষে খালেদা জিয়ার ছবি সংবলিত পোস্টার লাগালেন রিজভী। বিশ্ব মা দিবস উপলক্ষে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ছবি সংবলিত পোস্টার লাগিয়েছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সম্মুখভাগ থেকে আশপাশের এলাকায় পোস্টার উন্মোচনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন তিনি। বিশ্ব মা দিবসে এবারের প্রতিপাদ্য বিষয় মা আমার দিচ্ছে ডাক, স্বৈরাচারের নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক পোস্টারে দেখা যায়। এ সময় উপস্থিত ছিলেন ওলামা দলের সাধারণ সম্পাদক আবুল হোসেন এবং যুবদলের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক মেহবুব মাসুম শান্ত সহ আরও অনেকে। তিস্তা প্রকল্পে অর্থায়ন করতে চায় ভারত, পররাষ্ট্রমন্ত্রী। তিস্তা প্রকল্পে ভারত অর্থায়ন করতে চায় বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। বৃহস্পতিবার দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয় ঢাকায় সফররত ভারতের পররাষ্ট্র সচিব বিনয় মোহন কোয়াত্রা হাসান মাহমুদের সঙ্গে বৈঠক করে তিস্তায় দেশটির অর্থায়নে আগ্রহের কথা জানান। ব্রিফিংয়ে এক প্রশ্নের উত্তরে হাসান মাহমুদ বলেন, তিস্তা নিয়ে আমাদের আলোচনা হয়েছে। তিস্তায় আমরা একটা বৃহৎ প্রকল্প নিয়েছি, ভারত সেখানে অর্থায়ন করতে চায়। আমি বলেছি তিস্তায় যে প্রকল্পটি হবে সেটা আমাদের প্রয়োজন অনুযায়ী হবে, আমাদের প্রয়োজন যেন পূরণ হয়। পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমাদের নানা বিষয় নিয়ে আলোচনা হয়েছে। ভারতের সঙ্গে আমাদের বহুমাত্রিক সম্পর্ক। এই সম্পর্ক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে নতুন উচ্চতায় উন্নীত হয়েছে।
আমরা পিপলস টু পিপলস কানেক্টিভিটি বাড়ানোর ব্যাপারে বিস্তারিত আলোচনা করেছি। ভিসা প্রক্রিয়া সহজ করার ব্যাপারে আলোচনা করেছি। সীমান্ত হত্যার বিষয়ক প্রশ্নের উত্তরে তিনি বলেন, এ ব্যাপারে আলোচনা করা হয়েছে। নন লিথাল অর্থাৎ প্রাণঘাতী নয় ওয়েপন ব্যবহারের ব্যাপারে গুরুত্ব আরোপ করা হয়েছে। কোয়াত্রা বলেছেন, তারা তাদের বর্ডার সিকিউরিটি গার্ডকে সে ব্যাপারে নির্দেশনা দেওয়া হয়েছে, কিন্তু খুব নিকট থেকে সেটি যখন ব্যবহার করা হয় তখন সেটি প্রাণঘাতী হয়ে যায়। এজন্যই মাঝে মধ্যে এ ধরনের ঘটনা ঘটে। তবে এ ব্যাপারে তাদের আন্তরিকতার কোনো অভাব নেই। ভারত ও চীনের মধ্যে কোন প্রধানমন্ত্রীর কোন সফরটি আগে হবে জানতে চাইলে হাসান মাহমুদ বলেন, ভারত আমাদের নিকটবর্তী, চীন অনেক দূরে। প্রধানমন্ত্রী ভারত সফর অবশ্যই হবে, কিন্তু সেখানে এখন নির্বাচন চলছে, সেটি শেষ না হলে সফরের সময় ঠিক করা যাবে না। এর আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেছেন ভারতের পররাষ্ট্র সচিব বিনয়মোহন কোয়াত্রা। সকালে গণভবনে বৈঠকটি অনুষ্ঠিত হয়। প্রধানমন্ত্রীর প্রেস উইং থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। বুধবার সন্ধ্যায় একটি বিশেষ ফ্লাইটে ঢাকায় আসেন ভারতের পররাষ্ট্র সচিব। ফিজির সাবেক প্রধানমন্ত্রীর কারাদণ্ড। ফিজির সাবেক প্রধানমন্ত্রী ফ্রাঙ্ক বাইনিমারমার ১ বছরের কারাদণ্ড হয়েছে। ১৫ বছরের বেশি সময় ধরে তিনি ক্ষমতায় ছিলেন। ক্ষমতা ব্যবহার করে নামকরা একটি বিশ্ববিদ্যালয়ে দুর্নীতি তদন্ত বন্ধ করে দেওয়ার অপরাধে দোষী সাব্যস্ত হয় তারে দণ্ড দেওয়া হলো। ফ্রাঙ্ক বাইনিমারমা একসময় সেনাপ্রধানের দায়িত্বে ছিলেন। ২০০৬ সালে তিনি অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করেন। পরে ২০১৪ ও ২০১৮ সালে গণতান্ত্রিক নির্বাচনে জয় পান। ৭০ বছর বয়সী সাবেক এই প্রধানমন্ত্রী ২০২২ সালের ডিসেম্বরে বর্তমান প্রধানমন্ত্রী সিটিভেনি বারুকার নেতৃত্বাধীন জোটের কাছে হেরে যান। তবে এখনও তিনি জনপ্রিয় ব্যক্তি। বৃহস্পতিবার তার সাজা ঘোষণা ঘিরে সুবা শহরের আদালতের বাইরে সমর্থকরা জড়ো হন। ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সেলসি টেমোরায় ঘোষণা করেন, সাবেক প্রধানমন্ত্রীকে হাতকড়া পরিয়ে নিয়ে যাওয়া হয়। রায় শুনে তার স্ত্রী মারিয়া কান্না ধরে রাখতে পারেননি। বর্তমান প্রধানমন্ত্রী রাবুকা ক্ষমতায় আসার পর থেকে বাইনিমারমা আইনি ঝামেলায় পড়েছেন। রাবুকা ছিলেন সামরিক এক কমান্ডার। ৮০-র দশকের শেষ দিকে দুবার ক্ষমতা দখলে নিয়ে নেতৃত্ব দেন তিনি। বর্তমান প্রধানমন্ত্রীর সমালোচনা করায় ২০২৩ সালের ফেব্রুয়ারিতে পার্লামেন্ট ২০২৬ সাল পর্যন্ত বাইনিমারমাকে নিষিদ্ধ করে।